আল্লাহ তাআলা কোনো কিছুর কসম কখনোই অকারণে করেন না। যখন তিনি কোনো কিছুর শপথ করেন, তার ভেতরে লুকিয়ে থাকে এক গভীর বার্তা, এক রহস্য। আজ আমরা জানব কেন আল্লাহ তাআলা কোরআনে ডুমুর আর জলপাইয়ের কসম খেয়েছেন।
জলপাই একটি ফল যা শুধু সুস্বাদুই নয়, বরং এক অলৌকিক চিকিৎসা। আল্লাহ বলেন, শপথ জলপাইয়ের, Surah At-Teen. জলপাই এমন এক ফল যা নবী নূহ আলাইহিসসালামের স্মৃতির সঙ্গে যুক্ত। বলা হয়, যখন নূহ আলাইহিসসালাম কিস্তিতে ছিলেন, তখন একটি পাখি তার ঠোঁটে একটি জলপাইয়ের ডাল নিয়ে এসেছিল।
আয়রন এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে পরিষ্কার রাখে, রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে, হজমে সাহায্য করে এবং মন শান্ত রাখে। আধুনিক বিজ্ঞান বলছে, প্রতিদিন একটি ডুমুর খাওয়া মানে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। যে ফলকে আল্লাহ নিজে শপথ করেছেন, তার ভেতর নিশ্চয়ই রহমত রয়েছে।